গ্রাম চলো অভিযানকে কেন্দ্র করে যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের হাফলংয়ের চিন্তালোহার সদনে ভারতীয় জনতা পার্টির একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। 8ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর আনুমানিক 3টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাফলংয়ের চিন্তালোহার সদনে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে গ্রাম চলো অভিযানকে কেন্দ্র করে হাফলং শক্তি কেন্দ্রের সকল কার্যকর্তাদের নিয়ে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথ। উপস্থিত ছিলেন যুবরাজনগর মণ্ডলের বিস্তারক সায়ন চন্দ্র, সেই সাথে উপস্থিত ছিলেন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্যান্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এবং বুথ সভাপতি, IT in charge সহ অন্যান্যরা। এই বৈঠকে মূলত লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের বিভিন্ন কর্মসূচি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন মলিনা দেবনাথ।